Argentina পুয়ের্তোরিকোর সাথে ছয় শূন্য গোলে জিতে গেল, অন্যদিকে ব্রাজিল তিন দুই গোলে জাপানের সাথে হেরে গেল। ব্রাজিল জাপানের সাথে কেন হেরে গেল আর Argentina এত বড় ব্যবধানে কিভাবে জয় পেল, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য দুটি ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করা হবে আজকের ভিডিওতে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন। অক্টোবর মাসের চোদ্দ তারিখে সেলেসাওরা মাঠে নেমেছিল জাপানের বিপক্ষে। এর আগে তাদের এশিয়া সফরের প্রথম ম্যাচে সাউথ কোরিয়ার সাথে বড় ব্যবধানে জয় পেয়েছিল, কিন্তু সেই জয়ের আনন্দ যেন মুহূর্তেই বিষাদে পরিণত হলো। ম্যাচের শুরুটা বেশ ভালোভাবেই শুরু করেছিল ব্রাজিল। প্রথমার্ধের ছাব্বিশ মিনিটে পাউলো হেনরিকের গোলে এগিয়ে যায় ব্রাজিল। তারপর পঞ্চান্ন মিনিটে গ্যাব্রিয়েল মার্তিনেলির গোলে দুই শূন্যতে এগিয়ে যায় ব্রাজিল। হাফ টাইমের পরেই ব্রাজিলের ভাগ্যে নেমে আসে ঘোর অন্ধকার। দু বিশ্বকাপে ক্রোয়েশিয়ার সাথে একটি গোলের পরে যে ভুলটি করেছিল ব্রাজিল, সেই ভুলটির যেন পুনরাবৃত্তি করলো সেলেসাওরা। ডিফেন্স ছেড়ে দিয়ে বারবার অ্যাটাকিং এ যাওয়া বড় ভুল ছিল তাদের। বাজে ডিফেন্ডিং আর ভালো গোলকিপারের অভাবে হাফ টাইমের পরে তিনটি গোল হজম করতে হয়েছে ব্রাজিলকে। অ্যাটাকিং সাইড মোটামুটি ঠিকই ছিল, সেলেসাওরা অন the target shot করেছে নয়টি, পাসিং অ্যাকিউরেসিতেও ব্রাজিল ছিল এগিয়ে। সবকিছু মোটামুটি ঠিকঠাকই ছিল। হয়তো কার্লোস অ্যানচেলত্তি ডিফেন্ড এবং গোলকিপারের দিকে কোনো নজরই দেননি, যার খেসারত তাকে দিতে হয়েছে। এবার আসা যাক আর্জেন্টিনার ছয় গোলের ব্যবধানে জেতার কারণ। বরাবরের মতোই জয়ের ধারা অব্যাহত রাখছে Argentina. ম্যাচ বিশ্লেষণে দেখা যায় পুয়ের্তোরিকোর সাথে সেদিন রীতিমতো গোল উৎসব করেছে Argentina. মার্টিনেজ থেকে মন্টিয়েল, অ্যালিস্টার সবাই সেদিন গোল করেছে। দুর্দান্ত ফর্মে থাকা Argentina হয়তো নিজেদের আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য বড় দলের পাশাপাশি ছোট দলগুলোর সাথেও নিজেদের ম্যাচ পরিকল্পনা সাজাচ্ছে। লিওনেল স্কালোনির এসব পারফেক্ট প্ল্যানিং এর জন্যই Argentina জিতেছে বিশ্বকাপ, আর তারই ধারাবাহিকতা যেন অব্যাহত রাখছে Argentina. সেদিন পুয়ের্তোরিকোর জালে অন the target ছাব্বিশটি শট করেছে আলবে সেলেস্তারা। বল পজিশনেও ছিল তারা এগিয়ে sixty nine is to thirty one, passing accuracy ছিল নাইনটি ওয়ান পার্সেন্ট। সব মিলিয়ে আর্জেন্টাইন ফ্যানদের সেদিন একটি পারফেক্ট ম্যাচ উপহার দিয়েছে লিওনেল Messi র Argentina. এনিওয়ে, ব্রাজিল টিম নেইমারকে ছাড়া তাদের অবস্থানটা এখনো শক্ত করতে পারেনি। অন্যদিকে লিওনেল Messi র Argentina নিজেদের অবস্থানটা এখনো পারফেক্টলি ধরে রেখেছে। সেলেসাওরাও হয়তোবা কামব্যাক করতে পারবে যদি নেইমার জুনিয়র নামক তুরুপের তাসটি ব্যবহার করে কার্লোস অ্যানচেলত্তি। তবে দেখা যাক ছাব্বিশ সালের বিশ্বকাপে কার নামটি লেখা রয়েছে। আপনার কি মনে হয় কার হাতে উঠবে ছাব্বিশ সালের বিশ্বকাপ? মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।